কাকা আজকে যে গরু দেখাবো দর্শকের, একদম চোখে ধরানো গরু কাকা, এবং দুই দাঁত আদাত, হ্যাঁ দুই দাঁত আদাতের গরু থাকবে এবং পঁচিশ আঠাশ দুধ দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নজর কাড়া কালেকশন থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
আর এবং কলিজা ভরা জিনিস থাকবে কাকা।
কলিজা ভরা কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ, ওটা তো সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দেবো, মোস্টলি যদি কেউ দেখাতে পারে কাকা, সারা বাংলা আমি মোষটাই ফ্রি করে দেবো ইনশাল্লাহ, মোষটা মাগনা দিয়ে দেবো যদি কোনো দর্শক এরকম গাভী বাচ্চা মোষ কোনো ব্যবসায়িক দেখাতে পারে আজ পর্যন্ত, আজ পর্যন্ত যদি কেউ দেখাতে পারে, হ্যাঁ ইনশাল্লাহ কাকা আমি মোষটাই ফ্রি করে দেবো যদি কোনো ব্যবসায়িকের মধ্যে এরকম মোষ দেখাতে পারে।
একটা মোষও তো দেখলাম, মোষটা দেখাবেন না আজকে কাকা? আচ্ছা, একবারে ফ্রি থাকবে। আচ্ছা, আজকে রিয়েল এবং আনকমন কালেকশন থাকবে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন কাকা?
আছি কাকা, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, খুব ভালো আছেন। প্রতি সপ্তাহের মতো আজকেও আসা, আজকে কেমন গাভী রাখছেন দর্শকের উদ্দেশ্যে?
আজকে তো কালেকশন কাকা আগুন কালেকশন থাকবে, এবং সব গরু দুই দাঁত আদাত, দুই দাঁত আদাত আদাত, কিন্তু দুধ পঁচিশ প্লাস সব।
আগুন কালেকশন, দুই দাঁত আর অদাঁত। এইসব গাভীগুলা কোথায় থেকে মিলাইছেন আপনি?
এগুলো আসলে আমি কিছু বলবো না, আমার একটা কালেকশনের জিনিস আছে, এই মোষটার সাথে সব গরুগুলো আসা, এগুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোষ, মোষও আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে মোষ আছে সারা বাংলাদেশে কারো কাছে এক পিস নাই।
আচ্ছা, তাহলে তো হাই কোয়ালিটির মোষ আছে, বাইরের রাষ্ট্রের মোষ।
হ্যাঁ, কিন্তু তার কাছে আসে তারা খামারই বিক্রি করবে না। এবং আমি যে মোষটা দেখাবো গাভী বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি বিক্রি হবে।
এবং আরেকটা কথা বলি, যদি কোনো দর্শক ভাই বকনা নেন, রেডি বকনা, খুব হাই পার্সেন্টের, হাই পার্সেন্টের, আসলে হাই পার্সেন্ট না কি পার্সেন্ট এটা আমার গল্পের কথা না, আমি এক খামার থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বকনাগুলাকে আমরা ভিডিওতে দেখাবো।
আজকে বকনাগুলো ভিডিও দেখাবো না, দর্শক ভাইরা যদি ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখি যারা বকনা দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, একদম সর্বোচ্চ হাই পার্সেন্টের বকনা আছে, সর্বকম দামে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কম দামে, সীমিত দামের মধ্যে তো।
আসলে আমি তো গাভী ব্যবসায়ী, কিন্তু আমি কিন্তু বকনাগুলো নিয়েছি অনেক পার্সেন্টের বকনা, এবং আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যদি মনে করেন ভালো লাগে দেখে নিতে পারবেন, খুব হাই পার্সেন্টের বকনা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই পার্সেন্টের বকনা হবে। আচ্ছা কাকা, আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, এক নামে তোয়া ডেইরি ফার্ম, তারপরে পরিচয়টা নতুন দর্শকের উদ্দেশ্যে দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেইরি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
জি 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 নিতে পারবেন।
আচ্ছা তাহলে কাকা, আচ্ছা
কিন্তু যে বকনাগুলো যারা নেবে, আমি মনে করি কাকা সর্বোচ্চ ভালো পার্সেন্টের বকনা, এবং আসলে আমার গল্পর কিছু নেই, বকনাতে আমার দশ টাকা লাভ করে খাতে হবে এরকম কিছু না।
আচ্ছা, না না,
বকনাগুলো যাস একজন বেচতে পাঠাইছে আমার কাছে, এক খামার থেকে, বড় খামার থেকে, বকনাগুলো দেখলে পরে উনি মন ভরে যাবে ইনশাল্লাহ
আচ্ছা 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 আচ্ছা, ওই উদ্দেশ্যে আপনার কাছে নিয়ে আসা, বিক্রি করার উদ্দেশ্যে।
উদ্দেশ্য। হ্যাঁ, কিন্তু আমি নিজেও কিনে নিয়ে আসিনি কিন্তু বকনাগুলা, যে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি দুই টাকা লাভে আমার বিক্রি করতে এরকম না, জাস্ট আমি যা বিক্রি করবো উনি সে টাকাটাই পাবে, কিন্তু যে বকনাগুলো নিলে পরে তার লাভ হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শক, জি জি জি, আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি নিতে
তাহলে চলেন এক এক করে কালেকশন গুলো দেখাই। কাকা, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একই কালেকশন করেছেন, ওভার বিগ সাইজের সাদা আর কালো রঙের গাভী। মাশাআল্লাহ, কি জাতমানের গাভী কাকা?
কাকা গাভিটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হাই রেঞ্জের গাভি, বর্তমান সময় দেখেন কার কাছে কয় পিস আছে কাকা, ভিডিও তো এরকম মধ্যে না।
আচ্ছা আচ্ছা, এমন গাভী কিন্তু আমরা আপনার প্রতিবেদনেই পাই কাকা।
হ্যাঁ জি কাকা, আজকে যে চারটা গাভি দেখাবো একটা প্যাকেজ দেবো চারটা দিয়ে, চারটায় দুই দাঁত করে, তিনটা করে দুই দাঁত করে, একটা করে দাঁতই নাই কাকা।
আচ্ছা, চারটায় দুই দাঁতের খামার উপযুক্ত তো তাহলে গাভী হবে।
হ্যাঁ একটা গাভীর দাঁতই নাই কাকা। দর্শক আমার দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে যে আসলে চারটা গরু দিয়ে যে প্যাকেজটা করেছি সর্বোচ্চ হাই রেঞ্জের গরু চারটাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
এবং টাকা দেখো যে সঙ্গে আল্লাহ পাক যে বাচ্চাটা দিয়েছে,
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
ষাঁড় বাচ্চা, ফিলাকভি বাচ্চা।
ফিলাকবি বাচ্চা, অরিজিনাল ফিলাকবি হবে কাকা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, অরিজিনাল ফিলাকভি। টাকা দেখো ওর মাথার দিক তাকালে পরে, মাথার শেপটা দেখলে পরে দর্শক বুঝতে পারবে।
দর্শক আচ্ছা
এবং গরুর যে বডি টাকসার যে সৌন্দর্যটা, আসলে এগুলা দর্শকের না দেখালে পরে বুঝবে না, সরজমিনে না দেখলে পরে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা কিন্তু ক্যামেরার চাই সরাসরি সামনে আসলে আরো ভালো লাগবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরাও বলি আপনারা আগে সরজমিনে আসেন, তারপর গাভী ক্রয় করেন।
এগুলি এগুলা জিনিস কাকা একটা ব্র্যান্ডের জিনিস, এগুলা যারাই খামারে আসবেন দেখবেন, দেখলেই ভাল লাগবে কাকা।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এগুলা হাই কোয়ালিটির অবশ্যই ব্র্যান্ডের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
কাকা এটার থেকে একুশ বাইশ লিটার দুধ অলরেডি চলে আসে, এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে। আচ্ছা, সঙ্গে বাচ্চার বয়স কেমন?
তাই টাকা বাচ্চাটার চাউনিটা টাকা দেখেছো কাকা?
জি জি জি, মাশাআল্লাহ।
এই অরিজিনাল যে ফেলাকবি, যে চুল, চুল কত মাথার পর দেখেছো, ঝুটির পরে চুল কত।
আচ্ছা আচ্ছা, যারা সিমেন্ট নিয়ে কাজ করছেন একবার জাত উন্নতর জন্য সেরা কিন্তু একটা সার হবে ভবিষ্যতে।
হ্যাঁ, বাচ্চার বাচ্চার মাথাতে তাকালে ওর যে বাচ্চার চুলগুলা মাথার পরে, এটা বাচ্চাটা কিন্তু ফেলাকবি মুন্ডি হবে।
আচ্ছা আচ্ছা,
ওই চুলগুলা দেখলে পরে বুঝতে পারবেন যে দেখা দেখো কাকা কি পরিমাণ চুল মাথায়, মানে যে ঝুটি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেখার মতো কিন্তু বাচ্চা হয়েছে।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির বাচ্চা হবে। এবং এই গরুগুলাতে যারাই খামার শুরু করতে চাচ্ছে, আমি মনে করি কাকা সর্বোচ্চ একটা ভালো গরু হবে।
আচ্ছা আচ্ছা, অনেক হাই বডি গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে কাকা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ গাভী বাচ্চা, ওই যে আমার লোক দাঁড়ালো আছে ওই পাশে, এ পাশে তাকালে পরে দেখলে পরে বুঝতে পারবে কি করবে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হাইট হবে?
অনেক বড় হাইট কাকা। আসলে হাইট ওয়েট না বলি দর্শক ভাইরা, আমার কাছে গরু আছে ভালো পার্সেন্টের, আপনারা খামারে আসবেন, আসে দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এবং পালানটা তাকা দেখেন পিসাবের দ্বারের থেকে একদম নিচ পর্যন্ত।
মাশাআল্লাহ, পালান কিন্তু ফেটে বের হয়েছে, ডোল পরিমাণ ওলান পালান।
হ্যাঁ, দর্শকের হাঁটা হুটি সুন্দরভাবে দেখা দাও, টাকা দেখো যে কি সুন্দর কাকা।
আচ্ছা দর্শক দেখেন, হাঁটাই হুটাই আমরা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। এটা থেকে দুধ পাবে পঁচিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশ লিটার প্লাস থাকবে এটা। আসলে সর্বোচ্চ জাত মানের গাভী, আসলে গরু তো লোক জাত জানে না, আগে বুঝতেই হবে যে কোন গরুগুলো দুধ দেয়।
আচ্ছা পেলাম। আচ্ছা আচ্ছা, অনেকে জাতমান কোয়ালিটি চিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
আসলে কাকা এক, এই গাভীতে আমি চারটাতে একটা প্যাকেজ করেছি, প্যাকেজের দামটা বলে দেবো।
আচ্ছা, প্যাকেজের দাম বলে দিবেন। আচ্ছা, সিঙ্গেলে নিলে যদি, আচ্ছা ফোনের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
আবার এক, এক পিসও নিতে পারবে, হ্যাঁ সিঙ্গেল নিলে আমার সাথে ফোনের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে। জি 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 কাকা।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার এক, আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
কাকা সিরিয়াল নাম্বার দুই আর একটা গাভী নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের। আজকে তো সবগুলাই বিগ বিগ সাইজের গাভী কাকা।
কাকা, আজকে সব গাভীগুলাই ব্যান্ডের গাভী কাকা, এবং দর্শক দেখলে পরে বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি কালার কাউন্ট, কি রং কালারের গাভী আছে কাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিন্তু দাঁতে নাই কাকা, এখনো এখনো অদাঁত, এবং ভিডিও কলে দেখে নেবেন।
অদাঁত। আচ্ছা, এত বড় গাভী অদাঁতের গাভী, আচ্ছা অবিশ্বাসযোগ্য কিন্তু কাকা।
হ্যাঁ, অদাঁতের গাভী। হ্যাঁ আসলেই কাকা, আসলে বড় গাভীগুলো ছাড়া তো আমার ভালো লাগে।
আচ্ছা
তুমি দেখো আমি যে গরুগুলো দিয়ে প্রতিবেদন দিচ্ছি প্রতিনিয়ত, আমার কিন্তু কোনো গরু থাকে না কাকা, প্রত্যেকটা গরু।
আচ্ছা, না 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 না, আর আপনার এখানে আমরা ভিডিও করি সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির গাভী।
হ্যাঁ, এ দেখো আজ সকালবেলা তোমার সামনে কিন্তু পাঁচটা গরু ভিডিও করেছি, তুমি দর্শকের দেখা দিও ভিডিওটা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাকারা কোথায় থেকে এসে নিছে?
আজকে কিন্তু পাঁচটা গরু গেল কাকা। এ এগুলো আসলে কুমিল্লা থেকে যাচ্ছে।
কুমিল্লা থেকে পাঁচটা গাভী নিছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাঁত বয়স অদাঁত।
অদাঁত।
আচ্ছা, অদাঁতে বাচ্চা দিছে, বাচ্চাটা আমরা একটু দর্শকের দেখাই।
হ্যাঁ, বাচ্চারা টাকা দেখো, ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
আচ্ছা, খুব সুন্দর কালার প্রিন্টের একটা সাদা কালারের বাচ্চা হয়েছে, খুব সুন্দর।
জি জি জি,
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স তাও চার পাঁচ দিন হয়ে গেল কাকা।
চার থেকে পাঁচ দিন।
হ্যাঁ, চার থেকে পাঁচ দিন।
মাশাআল্লাহ, একটা খরগোশের বাচ্চার মতো কিন্তু দেখতে লাগছে।
জি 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 কাকা, আসলে আমার গরু বাছুর তো লোক লিতে আসে না কাকা। এই যে গাড়িগুলো যে পাঠাচ্ছে তুমি তো দেখলে, এগুলো না, এটা আমার নিজ দায়িত্ব, হ্যাঁ নিজ দায়িত্ব ব্যাংকে টাকা লাগা দিছিল কালকে, আজকে সকালবেলা ডেলিভারি দিচ্ছি।
জি জি জি, এগুলো তো লোক আসে নাই, ওখানে অর্ডার দিছে। আচ্ছা আচ্ছা ও আচ্ছা
এগুলো আসলে এই যে আমি নিজের রাখাল, নিজের গাড়ির ভাড়া সম্পূর্ণ দিয়ে কিন্তু গরুগুলো লাগা।
আচ্ছা আচ্ছা, আপনারা তো রাখাল সঙ্গে দিয়ে দেন কাকা।
হ্যাঁ, রাখাল সঙ্গে গাড়ি ভাড়া যারা, হ্যাঁ এই গরুগুলো টাকা ফুল পেড করে আমরা নিজ দায়িত্ব, উনির বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার থাকে কাকা।
আচ্ছা, ব্যাংকে লেনদেন করলে রাখাল দিয়ে একবারে খামারে পৌঁছাই দেন। আচ্ছা, সম্পূর্ণ নিজ দায়িত্ব পৌঁছাই দেন।
জি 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 কাকা।
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
কাকা এই গাভীটার থেকে বর্তমান আঠারো উনিশ দুধ চলে আসে, এটা বিশ প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বাইশ তেইশ এরকম দুধ থাকবে এই গরুটার থেকে।
আচ্ছা, যেহেতু অদাঁতের গাভী, অনেক বিগ বডির একটা গাভী।
অনেক বড় গাভী, আসলে বাস্তবে না দেখলে গরুগুলো বুঝতে পারবে না কাকা, বাস্তবে আসলে বুঝতে পারবে যে আসলে কেরম পার্সেন্টটা গরু।
আচ্ছা, কি পরিমাণ আর কি হাই কোয়ালিটির গাভী।
হ্যাঁ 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 কাকা, হ্যাঁ ইনশাল্লাহ কাকা,
আচ্ছা, গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, সারা বাংলাদেশে অবস্থায় জার্নিং করবে, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই। টাকা দেখো না গরুর কোয়ালিটিটা কি। আসলে যারা দীর্ঘদিনের খামার করতেছে তার জন্য গরুগুলো পারফেক্ট কাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম বলবেন না একবার প্যাকেজে বলে দিবেন?
একবারে চারটার প্যাকেজে বলে দেবো কাকা।
আচ্ছা আচ্ছা, একটার প্যাকেজে বলে দিবেন। এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। আমরা তিন তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এইটাও একের পর এক সবগুলাই হাই কোয়ালিটির বিগ সাইজের গাভী দেখতে পারছি।
এই গরুটা কাকা আসলে কত বড় করে এটা আমি দর্শককে বোঝাতে পারবো না, মানুষটা ধরে লাগে দেখো দেখাই যাচ্ছে না।
আচ্ছা, উনার চেয়েও কিন্তু এক হাত উপরে,
এটা উনষাট ইঞ্চি ষাট ইঞ্চি হাইটটা খালি।
উনষাট থেকে ষাট ইঞ্চি।
হ্যাঁ আমি হাইটটা বলে দিলাম, এবং লম্বাটা টাকা দেখো যে কি পরিমাণ লম্বা, অনেক হাইট গরুর বাচ্চা দিয়েছে কালকে তো কাকা, মানে এখনো পর্যন্ত এরকম।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, এখনো কাঁচা নাভি তো দেখা যাচ্ছে বাচ্চার।
হ্যাঁ হ্যাঁ এটা কালকে বাচ্চা দিয়েছে কাকা।
আচ্ছা, দাঁত বয়স এটার দুইটা, সঙ্গে বাচ্চাটা কি বাচ্চা?
এটা দাঁতে দুইটা। হ্যাঁ মেয়ে বাচ্চা দিয়েছে কাকা, আরেকটা গাভী।
ভবিষ্যতের আর একটা গাভী।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চার বয়স মাত্র দুই দিন, সেই ক্ষেত্রে দুধ কেমন টানতেছেন?
দুই দিন কাকা। আসলে দুই দিন অবস্থায় এই গরুটা তো আমি সেভাবে বলতে পারবো না, একুশ বাইশ চলে আসে অলরেডি। এই গরুটার থেকে আপনার সাতাশ আঠাশ লিটার দুধ একটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত দিনের মধ্যে বুঝে পাবে দর্শক?
এক সপ্তাহ পরে আসলে পরে বুঝতে পারবে।
এক সপ্তাহের মধ্যে দুধ ক্লিয়ার আসবে।
হ্যাঁ এগুলো তো, এগুলো আসলে আমার মুখের কোনো কথা না, এগুলো দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে কেরাম দুধ আসবে।
আচ্ছা, অনেক হাইট ওয়েটের একটা গাভী, গাভী বাচ্চা সুস্থ সবল।
হুম,
মাশাআল্লাহ, এটার দাঁত বয়স দুই দাঁত।
দুই দাঁত
মাশাআল্লাহ, আমরা একটু হাঁটাই হুটাই দর্শকের দেখাই কাকা।
তো অনেক বড় গরু কাকা, আসলে যারা বড় গরু প্রেমিক, হ্যাঁ, এই গরুটা সাতাশ আঠাশ লিটার দুধ আসবে চোখ কান বুঝে অনায়াসে, এবং আরো দুই লিটার বেশিও আসতে পারে যদি আল্লাহ পাক দয়া করে, আরো দুই লিটার দুধ বেশি আসবে কাকা।
আর ওলান পালানে কি পরিমাণ ওলান পালান আসছে। আচ্ছা, দর্শক উলান পালান গাভী দেখলে বুঝতে পারবে কিন্তু। আচ্ছা আসলে আপনার কেনা জিনিস তো, আচ্ছা সেইভাবে অ্যাকুরেট বলা যায় না, তবে ওলান পালান আপনার ব্যবসার অভিজ্ঞতাতে তো।
হ্যাঁ কেনা জিনিস কাকা। কিন্তু কাকা আমি কালকে, হ্যাঁ কালকে যে হাগরাটা টানেছি সেই হিসাবে কাকা এর দুধ কোনো সময় কম আসবে না, সাতাশ আঠাশ তিরিশেও আসতে পারে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা
এই ওই যে তিরিশ গরুগুলো এইসব জাত মানে গরুগুলো বডিটা কত দশ মণ তো গোস্তই আছে গায়ে খালি।
আচ্ছা, তিরিশ প্লাস থাকতে পারে। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটই হবে দশ মণ।
তুমি দেখো তো কাকা যে কি জিনিস এটি কাকা, হাতের চাই উঁচু, আসলে বাস্তবে দেখতে হবে, যেমন লোক একা ধরে রাখতে টাকা দেখো তো কি শক্তিশালী গরু।
আচ্ছা, একেবারে হাতির চেয়েও কিন্তু। আচ্ছা, এইগুলা এই জন্য আমরা বলি আপনারা আগে সরজমিনে আসেন, এসে গাভীগুলা দেখেন, তারপরে বুঝতে পারবেন যে কেমন হাইট ওয়েটের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও কি প্যাকেজের দাম থাকবে কাকা?
হ্যাঁ এটাও প্যাকেজে তিন নম্বর গরু কাকা।
আচ্ছা, এটা তিন নাম্বার, এটা প্যাকেজে থাকবে। আমরা চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো।
কাকা সর্বশেষ চার নম্বর সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের, খুব সুন্দর একটা কালার প্রিন্টের গাভী। কি জাত মানের?
কাকা এগুলো ভিডিওর মধ্যে বর্তমান দেখাই যাচ্ছে না কাকা, এরম প্রিন্টের গাভী।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাভী কাকা।
রেড ফিজিয়ান।
হ্যাঁ, কেউ কেউ বলে কোরিয়া জার্সি।
আচ্ছা, দেখার মতো একটা গাভী, কোরিয়ান জার্সিও অনেকে বলে।
কেবল কিন্তু সবেমাত্র দুইটা দাঁত কাকা, দুই দাঁত।
দুই দাঁত, এত বড় সড়ো গাভী।
এত বড় সড়ো গাভী, উলানটা টাকা দেখো এবং ওর বাচ্চাটা টাকা দেখো কাকা।
আচ্ছা মাশাআল্লাহ।
বাচ্চাটা কিন্তু কালকে বাচ্চা দেশ কাকা, মেয়ে বাচ্চা আছে, মার জাতি বাচ্চা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা হয়েছে সঙ্গে? মেয়ে বাচ্চা, আর একটা ভবিষ্যতের গাভী।
হ্যাঁ ইনশাআল্লাহ কাকা, আরেকটা ভবিষ্যতের গাভী কাকা।
দর্শক দেখেন একটা,
এবং টাকা দেখো মাও যে কালার বাচ্চাও সেই কালার।
আচ্ছা সেম কালার প্রিন্টের কিন্তু বাচ্চা।
হ্যাঁ, একটা চমক, একটা চমক দিয়েছে আল্লাহ পাক।
আচ্ছা, যে দর্শক ভাই নিবে খামারের এক কোনায় যদি বেঁধেও রাখে দেখতে ভালো লাগবে কাকা।
আসলে বাচ্চারা তো অন্যরকম হতে পারতো। হুম হুম
আচ্ছা, এই গাভীটার তো ওলান পালান, বাচ্চার বয়স কয়দিন? দুই দিন।
দুই দিন বাচ্চার বয়স।
আচ্ছা, সেক্ষেত্রে দুধ কি টানছেন, কেমন টানছেন?
এটা কালকে দুধ টানেছিলাম কাকা, তেরো চোদ্দ লিটার দুধ এসে গেছিল কালকে, কিন্তু এটাও বিশ প্লাস দুধ আসবে কাকা ইনশাল্লাহ।
কালকে এটা বিশ প্লাস দুধ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
আমরা আচ্ছা, আমরা ওলান পালান একটু দেখাই মাশাআল্লাহ, চারটা বান চার।
কাকা এটা গরু জাত, জাত গরু চিনতে হবে আগে।
আচ্ছা অবশ্যই, জি অবশ্যই জাতমান কোয়ালিটি চিনতে হবে।
আসলে যে কোনো গরু কিনলে তো হবে না, জাত গরু বুঝতে হবে, জাত গরু চিনতে হবে। বাট চারটা কি টাকা দেখো তো, পোলেন্টি বেন হিসাবে দুই দাঁত হিসাবে বাট গুলা কত সুন্দর।
মাশাআল্লাহ, বাচ্চাটা আচ্ছা সপরি গলার মতো কিন্তু মোটা মোটা বান, আর খুব শান্ত স্বভাবের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর দোয়ানের মজা, খুব স্বভাব ঠান্ডার গাভী কাকা।
আচ্ছা, আমরা একটু হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি দর্শক দেখেন, গাভীটাও সুস্থ সবল, গাভীও বা বাচ্চাও সুস্থ সবল এই অবস্থায়।
কাকা এগুলা আসলে খুব সুন্দর গরু।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যে যে একে থেকে যে চারটা গরু দেখাচ্ছে দেখো তো কোনোটা চায় কোনোটা কমতি আজকে না।
না না না, একের পর এক কিন্তু আকর্ষণ।
এগুলো আসলে একটা ব্র্যান্ডের জিনিস কাকা, এগুলো আসলে সচরাচর আপনার খুঁজে মিলাতেও পারবে না।
জি জি
এই যে চারটা গাভী যদি কোনো দর্শক একটা প্যাকেজে নাই, আমি মনে করি সর্বোচ্চ জিতবে কাকা।
আচ্ছা, সর্বোচ্চ ভালো হবে।
এবং একটা গাভী দাঁতে নাই, তিনটা গাভী দুই দাঁত করে,
আচ্ছা, এই গাভীটার থেকে দুধ কেমন গ্যারান্টি থাকবে?
এটারও বিশ প্লাস দুধ আসবে কাকা আশা করতেছি।
এটারও বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
এখন দুই এক লিটার এদিক ওদিক হতে পারে কাকা।
আচ্ছা, এটা কি কোনো দাম বলবেন কাকা?
না, এটা চারটার প্যাকেজে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমি মনে করি সর্বোচ্চ ভালো এবং যে কোনো ভাবে উনি লালন পালনটা করতে পারবে কাকা।
আচ্ছা, যে কোনো ভাবে লালন পালন করতে পারবে মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এবং এক পিস দুই পিস করে যদি মনে করো যে এই এক পিস নেবো, এক পিসও নিতে পারবে, দুই পিস নেবো, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কাকা।
আচ্ছা কাকা, আপনাকে তো সবাই চেনে, নাম পরিচয় ঠিকানাটা।
আর এই যে আমার খামারে যে তুমি একটা ইউনিট কালেকশন দেখলে, হ্যাঁ ইনশাল্লাহ এই মাসটা সামনে দেখাবো, দর্শক দেখতে পারবি।
আচ্ছা, এই যে মোষটা আছে, এটা কি জাত? আচ্ছা
এটা এগুলো আসলে রিয়াল কালেকশন, সারা বাংলাদেশে আর এক পিস আছে কিনা এরকম বাচ্চা শুদ্ধ আমার মনে হয় না।
আচ্ছা, এটা কি জাতের মোষ কাকা?
এগুলা কেউ গোলাপি আসলে জাতটা আমার মুখে আসতেছে না কাকা। এগুলো আসলে তো একটা আমার জীবনে আমি নিজেও পাই না, এটা আসলে আমি নিজেও প্রতিবাদ না, আমি নিজেও কিন্তু গোলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে বাইরের জিনিস, এগুলো দেখলে পরে বুঝতে পারবে দর্শক যে আসলে তোমার ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির মালগুলা থাকে।
আচ্ছা, অনেক গ্যালান্ডো জাত না কি জাত জানি বলে। আচ্ছা, দর্শক বিবেচনা করে ছবি তুলে সার্চ দিলে বুঝতে পারবে। আচ্ছা, অনেক সুন্দর আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এগুলা বাদেও যারা বকনা কিনবেন, বিশেষ করে বকনা বাছুর রেডি বকনা, খুব হাই পার্সেন্টের হাই পার্সেন্টের কাছে আমার কাছে রেডি বকনা আছে।
আচ্ছা আচ্ছা, সেগুলা তো আচ্ছা
যদি কোনো দর্শক ভাই নিতে চান ভিডিও কলের মাধ্যমে বকনাগুলো দেখে নিতে পারবেন। খুব হাই পার্সেন্টের বকনা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, বকনাও নিতে পারে, হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বকনা।
বকনা আছে রেডি বকনা, সম্পূর্ণ রেডি বকনা, একটা বকনা আছে প্রেগনেন্ট বকনা।
আচ্ছা,
এগুলা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমার কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এক এক করে চারটা গাভী দেখালেন, সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।